হাতে যদি একদমই কম সময় থাকে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট একদমই আলাদা স্বাদের এই পরোটাগুলি বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারো। তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলি পরোটা তৈরি করে নেওয়া যায় কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই। তো এই পরোটাগুলি তোমরা সকালে ব্রেকফাস্টে অথবা রাতে ডিনারে অথবা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে ঝটপট কিন্তু বানিয়ে দিতে পারো। ভীষণ টেস্টি মজার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো চলো রেসিপিটা একদম সহজভাবে শেয়ার করছি। তো দেখো, প্রথমে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এই আলুটাকে আমি গ্রেট করে নেব। তো একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো অথবা হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে পারো, তবে আলুর বড় কোনো গোটা অংশ যাতে থেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো
একদমই কম সময়ের মধ্যে আটা আর আলু দিয়ে কিন্তু ঝটপট একদমই আলাদা স্বাদের এই পরোটাগুলি বানিয়ে নেওয়া যায়। তো এগুলি খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। অবশ্যই তোমরা এভাবে একবার এই পরোটাগুলি বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো দেখো এখানে আমার আলুগুলি গ্রেট করা হয়ে গেছে। তো এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। তো তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, তবে আমি আজকে আটা দিয়ে করছি। আটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন এই আটাটাকে আমি আলুর সাথে ভালোভাবে গুলে নেব। তো আমি এখানে নর্মাল জল দিয়ে এই আটাটাকে গুলে নিচ্ছি। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটাকে গুলে নিতে হবে যাতে একদম পাতলা হয়ে না যায়। তো একদম বেশি পাতলাও না আবার বেশি ভারীও না, সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি আটাটাকে আলুর সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন এটাকে এক মিনিট এভাবে অনবরত ফেটিয়ে নেব। তো এভাবে একটু ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু পরোটাগুলি ভীষণ টেস্টি হয় আর একদম নরম হয়, দেখতেও সুন্দর হয়। তো দেখো আমি ফেটিয়ে নিয়েছি। তো এখন অবশ্যই কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পরোটাগুলি ভালো হবে। তো এখন এই আটার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা আর দিয়ে দিচ্ছি আধা চামচ কালো জিরা।
তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিতে পারো অথবা ঝাল লঙ্কার গুঁড়াও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তো এখানে আমি এক চামচ চাট মশলা আর সামান্য একটু হিং দিয়েছি। তো এই হিং আর চাট মশলাটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু ভিডিওটা দেখাতে পারিনি। তো দেখো এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আধা চামচের মতো চাট মশলা আর সামান্য একটু হিং দিলে কিন্তু ফ্লেভার আর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন আমি দু তিন মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো তোমাদের হাতে যদি একেবারেই কম সময় থাকে তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে নিতে পারো। তো দেখো দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদটা দিয়ে আবারও আমি হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা যারা পেঁয়াজ রসুন খাও তারা কিন্তু পেঁয়াজ দিতে পারো, রসুন আদা দিতে পারো। তো কীরকম ঘনত্বে রেখেছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বেশি পাতলাও করিনি আবার বেশি ঘনও করিনি। তো চলো এখন পরোটাগুলি ভেজে নিচ্ছি। তো তার জন্য গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক ফোঁটা তেল। তো তেলটাকে এখন সমস্ত কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব। তো আবারও বলছি, যারা পেঁয়াজ রসুন খাও তারা কুচি কুচি করে পেঁয়াজ দিতে পারো আর এক চামচ আদা রসুন বাটা অথবা গ্রেট করে দিতে পারো। তো দেখো এখন আমি এক এক চামচ বড় চামচের এক চামচ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে এখন চামচের নিচটা দিয়ে আমি একটু ছড়িয়ে পাতলা করে দিচ্ছি। তো এভাবে কিন্তু একটু ছড়িয়ে পাতলা করে দিলেই খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তো দেখো দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু উপরটা খুব সুন্দর করে শুকিয়ে যায়। তো এভাবে উপরটা সুন্দরভাবে শুকিয়ে গেলে তারপর কিন্তু উল্টে দিতে হবে। তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু উপরটা খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে যায়, তারপরে কিন্তু এটা উল্টে দিতে হবে। তো আমি আজকে পরোটার রেসিপিটা একদমই নিরামিষভাবে করেছি, তার জন্য আমি সামান্য হিং দিয়েছি। হিংয়ের ফ্লেভার কিন্তু ভীষণ ভালো হয় এই পরোটাগুলির মধ্যে। যারা হিংটা পছন্দ করো না আর যারা পেঁয়াজ রসুন খাও তারা কিন্তু পেঁয়াজ রসুন দিতে পারো, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো হয়। তো এভাবে দেখো উলট পালট করে গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর কিন্তু পরোটাগুলি আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। তো এখন উপর দিয়ে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে তেল অথবা বাটার দিতে পারো, আমি সামান্য পরিমাণ ঘি দিয়েছি।
তো ঘিটাকে দিয়ে আবারও আমি উল্টে দেব। তো এভাবে কিন্তু একটু চেপে চেপে পরোটাগুলি ভেজে নিলে খুব সুন্দর করে কিন্তু ফুলে ওঠে। তো এখন আমি আবারও উল্টে এই পিঠেও আমি সামান্য একটু ঘি দিয়ে দেব। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পরোটাগুলি ভাজা হয়ে যায়। উলট পালট করে কিন্তু একটু চেপে চেপে এগুলিকে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপরে এই পরোটাগুলি ভেজে নিতে হবে। আর খুব সুন্দর কিন্তু ফুলে ওঠে, আর এগুলি কিন্তু একদমই তুলতুলে নরম হয়। তো এগুলি কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদমই নরমই থাকে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই একবার তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। তো দেখো এভাবে কিন্তু একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো কোনো রকম আটা মাখা বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দর পরোটা তৈরি হয়ে গেছে, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এভাবে আবারও আমি আরেকটা পরোটা বানিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি আর কোনো তেল দেইনি, এক চামচ ব্যাটার দিয়ে এভাবে আমি ছড়িয়ে পাতলা করে দিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে আমি তোমাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। তো দেখো ব্যাটার দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরটা খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে যায়। তারপরে কিন্তু একটাকে উল্টে দিতে হবে। তো এক দুইবার উলট পালট করে সামান্য একটু উপর দিয়ে ঘি বা বাটার দিয়ে দিলে টেস্ট আর ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো হয়। আর ঘি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো সামান্য একটু ঘি বা বাটার দিয়ে কিন্তু এভাবে পরোটাগুলি ভেজে নেওয়া যায়। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলি পরোটা ভেজে নিয়েছি। তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু পনেরো থেকে বিশটা পরোটা কিন্তু ভেজে নেওয়া যায়। তো অবশ্যই তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এগুলি কিন্তু একদমই নরম হয়। তো তোমরা এগুলিকে সকালে ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিতে পারো, অথবা রাতে ডিনারেও এগুলিকে বানিয়ে নিতে পারো। আর এগুলির সাথে কিন্তু কোনো তরকারিরও প্রয়োজন হয় না, এগুলি কিন্তু টমেটো সসের সাথে ভীষণ টেস্টি হয়। তো এগুলি কিন্তু খালি খালি খেতেও ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের ছোটো সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।